আরটিভি কিন্তু বিএনপির দখলকৃত মিডিয়া। এছাড়া সমকাল রিপোর্ট করেছে এভাবে, একটু সফট, গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যাবে না, সালাউদ্দিন আহমেদ। কোন সালাউদ্দিন? শিলং সালাউদ্দিন, কক্সবাজারে এবং মদিনার ইসলামে বিশ্বাসী সালাউদ্দিন। তো দর্শক, এত কিছুর পরও BNP গণভোটের বিরুদ্ধে বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে। বিএনপির রাজনীতি এক কথায় যদি বলি চুদলিংপং হয়ে যাচ্ছে, জয় বাংলা হয়ে যাচ্ছে। এই দুইটা পরিভাষা এখন বিএনপির জন্য অনুকূল, উপযোগী। বিএনপির ভোট একদম নাই হয়ে যাচ্ছে, বিএনপির সব ভোট শেষ হয়ে যাচ্ছে। BNP একের পর এক ভুল করে এবং প্রকৃতিও তাদের বিরুদ্ধে চলে যায়। BNP ভুল না করলেও প্রকৃতি সেটাকে ভুল হিসেবে উপস্থাপনা করে এবং পুরো পরিস্থিতি বিএনপিকে বেকায়দায় ফেলে। একটা দল যখন নিশ্চিত ক্ষমতার সম্ভাবনা থেকে ক্ষমতা থেকে ছিটকে পড়বে, একটা দল যখন ফার্স্ট হওয়ার নিশ্চিত চান্স থেকে সেকেন্ড হবে, তখন তাদের অবস্থা এরকমই হয়। বিএনপির ক্ষেত্রে এটাই হচ্ছে। শুধু এইটা না, বিএনপির এক একটা প্রোগ্রাম তাদের জন্য এক একটা ডিজাস্টার হয়ে আসে এবং তাদের লক্ষ লক্ষ ভোট কমে। যেমন একদিন বিএনপির স্থায়ী কমিটি মিটিং করে সিদ্ধান্ত নেয় যে জামাতের নারীরা বিপ্লব ঘটাচ্ছে, আমাদের আমাদের নারীদেরও মাঠে নামাতে হবে। এখন এই সিদ্ধান্ত নেওয়ার ফলে জামাতের নারীদের উপর BNP হামলা করা শুরু করেছে। বিএনপির ভোট যা আছে সব জয় বাংলা হয়ে যাচ্ছে। করেছে ভালোর জন্য, হেলদি কম্পিটিশনের কথা বলেছে স্থায়ী কমিটি, কিন্তু ফলাফল উল্টা। ডাকসু নির্বাচনে দেখেছেন BNP যাই করতে যায় উল্টাপাল্টা হয়ে যায়। এরা নারীদের পক্ষে অবস্থান নেয়, শিবিরকে নারী বিদ্বেষী হিসাবে দাঁড় করাতে যায়, দেখা যায় যে নারীদের যে ভোট বিএনপির ছাত্রদলের সব জয় বাংলা হয়ে গেছে। খুব খারাপ অবস্থা। এখনো এরকম যে প্রকৃতি বিএনপির বিরুদ্ধে কি ঘটেছে দেখেন। আসলে বাস্তবতা Salahuddin Ahmed ওইভাবে খারাপ কিছু বলেন নাই, কিন্তু জাতি জনগণ এমন ভাবে বুঝে গেছে যে BNP গণভোটের বিরুদ্ধে, তারা গণভোটে রাজি, ধন্যবাদ জানালো, আসলে তারা গণভোটে বিশ্বাস করে না, গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধনে বিশ্বাস করে না। হ্যাঁ, এটা অরিজিনালি বিএনপির স্ট্যান্স এটাই, BNP গণতন্ত্রে বিশ্বাস করে না, BNP রাজনীতি করছে ভারতের অ্যাসাইনমেন্টের। কিন্তু জনগণের কাছে এমন ভাবে মেসেজটা গেল, জনগণ বিএনপিকে ভোট দিবে না, অ্যাজ if BNP না ভোটের পক্ষে। BNP না ভোটের পক্ষে দাঁড়ালে বিএনপির রাজনীতি তো একদম শেষ, কিন্তু না ভোটের পক্ষে দাঁড়াতে পারবে না। কিন্তু এমন অবস্থা হয়েছে যে BNP এখন না ভোটের পক্ষে, জনগণ এটা ধরে নিয়েছে এবং এই পারসেপশন তৈরি হচ্ছে। বিষয়টা এতটাই ডিজাস্টারাস এবং ডেঞ্জারাস। এতে কি অলরেডি বিএনপির বিরুদ্ধে তীব্র জনমত তৈরি হয়ে গেছে যে BNP তো না ভোটের পক্ষে, BNP তো গণভোটের বিরুদ্ধে, BNP তো সংস্কার সংস্কারের বিরুদ্ধে, সংবিধান সংস্কারের বিরুদ্ধে, গণভোটের মাধ্যমে নাকি সংবিধান সংস্কার হবে না। পারসেপশন কিন্তু এইটা, এটা বিএনপির ভোটের রাজনীতির জন্য ডিজাস্টারাস। কিন্তু আসলে কি দেখেন, গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হবে না, এটা ওইভাবে বলেন নাই, কিংবা সংবিধান সংশোধন হয়ে যাবে না, এটা হচ্ছে আসল কথা। এখন এটা ভাই BNP, এটা তো ইউনূসেরও তো একই কথা। ইউনূস কি বলেছে যে গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যাবে? আপনারা কি জানেন? মানুষ তো ঘুমাইয়ে গালাগালি শুরু করেছে। জুমার নামাজ পড়ে এসে দেখলাম যে সালাউদ্দিনকে গালি দিয়ে ধুয়ে দিচ্ছে। শুধু এটা না, আসলে একটা কথা আছে না, মিসফরচুন নেভার কামস অ্যালোন, বিপদ একদিক থেকে আসে না, চারদিক থেকে আসে, এরকম। এই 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 বক্তব্য সালাউদ্দিন যেখানে দিয়েছেন, সেখানে বিএনপির এক নারী নেত্রী বলছে যে পুরুষদের যে চার বিবাহ, এই অধিকার কে দিয়েছে, এটা মানি না, এগুলো চলবে না, অথচ এটা কোরআনের অধিকার। তাহলে কি দাঁড়ালো যে BNP কোরআন বিরোধী। এখন কোরআন বিরোধী কোন দলকে মানুষ ভোট দিবে? যারা জানেন না তারা জেনে রাখুন, মির্জা ফখরুল তো স্পষ্টতই বলেছে যে BNP শরিয়া আইন মানে না, মানে কি মদিনার ইসলাম। তাদের মদিনা ইসলাম আবার অন্য মদিনা, ওটা হচ্ছে এই মদিনা কোন মদিনা, এটা মানুষ বুঝতে ভুল করেছে। মোদি, মোদি ভারতের যে মোদি আছে না, ওই মোদি, ওই মদিনার ইসলাম। আবার আর এক মদিনা আছে না, যেমন বাংলাদেশে কিছু মাদানী হুজুর আছে, রফিকুল ইসলাম মাদানী, এই মাদানী কিন্তু এই সৌদি আরবের মদিনা না, এই মাদানী হচ্ছে রাজধানীর বারিধারার একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার শেষের নামের মাদানী, ওই মাদানী। এটা সৌদি, সব মাদানী কিন্তু সৌদি আরবের মদিনা না। তাই বিএনপির যে মাদানী ইসলাম, ওই মাদানী ইসলাম বা মদিনার ইসলাম, ওটা কিন্তু সৌদি আরবের রাসূলের ওই মদিনা না, মসজিদে নববীর মদিনা না, এটা হচ্ছে মোদি, ভারতের মোদির, যেখানে শরিয়া আইন চলে না, বুঝতে পারছেন, যেখানে চার বিয়ে চলে না। বিএনপির ভোট থাকবে, জনগণ যারা কোরআনের আইনের বিরোধিতা করবে প্রকাশ্যে রাজনৈতিক প্ল্যাটফর্মে, জনগণ তাদেরকে ভোট দিবে? আপনি দিবেন? মিলে যাচ্ছে না। আসলে যে BNP শরিয়া আইন বিশ্বাস করে না, আর বিএনপির যে মদিনার ইসলাম, এটা যে ওই রাসূলের ওই মদিনা না, ক্লিয়ার হয়েছে? এবার আসেন, এই গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যাবে না, এই বক্তব্যের তাৎপর্য। এখানে সালাউদ্দিন ওরকম আহামরি কোনো ভুল করেনি, বরং সালাউদ্দিন বলেছেন, এটা নিয়ে এটা ধামাচাপা পড়ে গেছে অলরেডি, এটা নিয়ে আমার আলাদা এপিসোড আছে। Salahuddin Ahmed বলেছেন যে BNP জুলাই সনদ অক্ষরে অক্ষরে পালন করবে এবং ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে গণভোটের তারিখ নির্ধারণের জন্য এবং জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণের জন্য। তাহলে এখানে কি বলেছে, এটা আসলে ইউনূসও বলেছেন, এটা হচ্ছে সঠিক ব্যাখ্যা। বিএনপির প্রতি একটু এহসান করলাম, চাইলে সালাউদ্দিনের বক্তব্যকে আমরা BNP আরো ভোট কমানোর কারণ হিসেবে দেখাতে পারতাম, কিন্তু এই জুলাই সনদ গণভোট নিয়ে সালাউদ্দিনের বক্তব্যের ব্যাখ্যা দিয়ে ভোট কমাতে হবে না। ওই যে কোরআন বিরোধী দল, হাদিস বিরোধী দল, চার বিয়ে বিরোধী দল, সরাসরি আল্লাহর আল্লাহর আইনের বিরুদ্ধে বিদ্রোহ করা দল, ভোট এইটাই কমবে, এখানে বেশি কিছু দরকার নেই। এখানে আসলে কি ইউনূস নিজেই তো এই চেতনায় বিশ্বাসী, এবং জুলাই সনদ বা জুলাই সনদ আদেশ যে জারি করা হয়েছে বা প্রধান উপদেষ্টার যে ভাষণ, তার অর্থও তো এটা কি যে গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যাবে না, ওই কথাই তো সালাউদ্দিন বলেছেন, এখানে তো তিনি নতুন কিছু বলেন নাই। কারণ ইউনূস কি বলেছে, যে গণভোট হবে, তারপরে একই দিনে সংসদ নির্বাচন হবে এবং ওই সংসদ হবে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং তারা একশো আশি দিনে সংবিধান সংস্কার করবে। তো গণভোটের মাধ্যমে যদি সংবিধান সংশোধন হয়ে যায় তাহলে একশো আশি দিনের বাধ্যবাধকতাও বা কেন, আবার সংবিধান সংস্কারও বা কেন? এর মানে ইউনূসের বক্তব্য এটা জাস্ট ব্যাখ্যা করেছেন সালাউদ্দিন আহমেদ। ইউনূসের আদেশ, জাতির উদ্দেশ্যে ভাষণ এবং রাষ্ট্রপতির অধ্যাদেশ আর সালাউদ্দিনের বক্তব্য একই, গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যাবে না। ওখানে ওই গণভোটকে আবার সংসদে পাশ করতে হবে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি আছে, ইত্যাদি ইত্যাদি। হিসাব তো এই জায়গায়, কিন্তু সালাউদ্দিন একার বিরুদ্ধে সবাই লেগেছেন কেন? তবে হ্যাঁ, এটা ফেয়ার না, এটা ইউনূস ভুল করেছেন, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করেছি। এখানে উচিত ছিল, গণভোট হচ্ছে ডেমোক্রেসির high apex body, apex stage. এখানে গণভোটে যেটা পাশ হয়ে যাবে এটার কোনো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, কোনো সংসদ টংসদ কিচ্ছু লাগবে না, বাকি থাকে জাস্ট প্রিন্ট করা। গণভোটের স্পিড হচ্ছে এটা, কিন্তু ইউনূস গণভোটকে এভাবে রাখে নাই, এটা ওই বিএনপি কে খুশি করেছে অথবা পরবর্তী পার্লামেন্টের উপর রেখে দিয়েছে যে গণভোটের বিধান অনুযায়ী পরবর্তী সংবিধান সংস্কার পরিষদ বা যেটাকে গণপরিষদ আপনি যা বলেন, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, তারা সংবিধান সংস্কার করবে। তো গণভোটের ফলাফল হয়ে যাওয়াই মানে সবকিছু হয়ে গেছে, বিষয়টা এরকম না, এটা অধ্যাদেশের কথা, ওইটা ব্যাখ্যা করেছেন সালাউদ্দিন। কিন্তু ভাগ্য খারাপ।